হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লাটা নিয়ে তো।
Khulna-1 আসনে পরাজিত হয়েছেন জামায়াতের একমাত্র হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দী। এবারের নির্বাচনে এ আসনে ১২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাদের মধ্যে সনাতন ধর্মাবলম্বী ৮ জন প্রার্থী মাঠে থাকায় আসনটি বিশেষভাবে আলোচনায় ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথা ভেঙে ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সাবেক সভাপতি কৃষ্ণ নন্দীকে প্রার্থী করেছিল। প্রার্থী ঘোষণার পর সারা দেশে বিষয়টি আলোচনার জন্ম দিলেও ভোটের ফলাফলে কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেননি তিনি। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক আসম জামশেদ খন্দকার ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত ২টার দিকে এই আসনের ফলাফল ঘোষণা করেন। ঘোষিত ফল অনুযায়ী খুলনা-১ আসনে বিএনপির আমির এজাজ খান ১,২১,৩৫২ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কৃষ্ণ নন্দী পেয়েছেন ৭০,৩৪৬ ভোট। দুজনের ভোটের ব্যবধান ৫১,০০৬টি। জানা গেছে, ডুমুরিয়ার চুকনগর গ্রামের বাসিন্দা কৃষ্ণ নন্দী ২০০৫ সালে জামায়াতে ইসলামে যোগ দেন। বর্তমানে তিনি ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু শাখার সভাপতি ও স্থানীয় সনাতন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক দল হিসেবে জামায়াতকে বেছে নেওয়ার কারণ সম্পর্কে একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে তিনি বলেন, কঠোরভাবে আদর্শভিত্তিক জামায়াত হল ন্যায় সততার দল। এখানে দুর্নীতি নেই, চাঁদাবাজি নেই, মাদক নেই। শান্তি সমৃদ্ধি আনার দল বলে আমি জামায়াতকে বেছে নিয়েছি। ২০০৫ সাল থেকে এটি করছি, হঠাৎ নয়।